কাঁচামরিচগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানি জড়ানোর জন্য আমি ছড়িয়ে রেখে দিয়েছি। আর এ সময় মামনিও কিচেনে ঢুকলো। এমন সময় মামনি এসে বলল, বাহ, কাঁচামরিচগুলো তো খুব সুন্দর। তো নিয়ে গেল ভিডিও করতে একটু। আর আমিও একটু সুযোগ পেয়ে মামনিকে দায়িত্ব দিয়ে দিলাম। আর আমি যেহেতু রান্না করছি, ভাবলাম একটু সহযোগিতা হবে মরিচের বোটাগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। মামনি এই প্রথম বোটা কীভাবে ছাড়াতে হয় সেটিও শিখে নিল। মামনিকে দায়িত্ব দিয়ে কি মামনি সহযোগিতা হলো না একটু লেট হয়ে গেল, দেখতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। বোটা কোথায় রাখবে আর মরিচ কোথায় রাখবে সেটি ভাবতেই একটু সময় লেগে গেল। আমি মামনিকে শিখিয়ে দিলাম। আর এই যে মরিচগুলো দেখে মামনিও খুব বললো যে না, অনেক সুন্দর তো মরিচগুলো, বেশ বড় বড়। তো বোটা বাছানো আমার কয়েকটা দেখিয়ে দিতে হয়েছে। সেই ভিডিওটি ক্লিপটি আর আপনাদের জন্য রাখিনি, তো অনেকটা সময় লেগে গিয়েছিল মামনিকে শেখাতে শেখাতে। যাই হোক, এভাবেই মামনি মেয়েরা শিখবে মায়ের কাছ থেকে। আসলে যে কোনো কাজ ছোট হোক, হয়তো অনেকে ভাবতে পারেন এটি কীরকম, মরিচের বোটা ছাড়ানো এমন কী কাজ। তবে আসলে প্রথমবার করেছে তো নেক্সট টাইমে নিশ্চয়ই এটি আর শেখাতে হবে না ওকে। আমি আমার মামনিদের কাছ থেকে অনেক কিছুই শিখি, যেমন এই যে অনলাইনের এই প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মের ভিডিও এডিটিং করা, ভিডিওতে কীভাবে কাজ করব, এগুলো অনেক কিছু মামনিদের কাছ থেকেও শিখে নেই। যে তেমনটা মামনিও আমাকে, মামনি কোনো কাজে সময় পেলে হেল্প করে। আমি ওদের পড়াশোনার ডিস্টার্ব হবে ভেবে আমি কখনোই কোনো কাজ দেই না। যখন বড় হবে, দায়িত্ব কাঁধে নেবে, তখন ঠিকই এমনি এমনি শিখে যাবে। ছোটোবেলায় আমিও কোনো কাজ করতাম না, আমার আম্মু আমাকে কখনো কাজ দিত না, তাই বলে কি আমি এখন কাজ পারি না? এখন তো পুরো সংসারের দায়িত্ব একাই নিতে পারি আলহামদুলিল্লাহ। যাই হোক, মামনিরা অনেক সময় নিশ্চয়ই শিখে যাবে। মাঝে মধ্যে এরকম ছোটো ছোটো কাজ অনেক বড় হেল্পফুল হয় আমার জন্য। তো মাঝে মধ্যে কোনো সময় পেলে মামনিরা নিজে থেকে আমাকে সহযোগিতা করে, এমনটা যে করে না। আমি চাই না মামনিরা আমাকে হেল্প করতে গিয়ে তাদের পড়াশোনার ক্ষতি করুক। মাঝে মধ্যে তো আমার মনে হয় মামনিদের পড়াগুলো যদি আমি পড়ে দিতে পারতাম। তো আমি তারপরে এই তো মামনি কাঁচামরিচগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়েছিল, আমি ধনে পাতা কুচি করে নিয়েছিলাম, ধনে পাতা আমি পানি ছাড়িয়ে নিয়েছিলাম, আরও অনেকগুলো পেঁয়াজ মরিচ কচি মরিচ এগুলো করে নিয়েছিলাম। তারপরে আমি বাঁধাকপি ভাজি আর টমেটো দিয়ে একটা শুটকি তরকারি রান্না করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, ডাল করেছিলাম, সব কিছু আর টেবিলে এখানে নিয়ে আসা হয়নি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? মাঝে মধ্যে আসলে ছোট ছোট কাজ করে দিলেও সময়ের সাশ্রয় হয়। মামনিকে ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ। মামনি আমাকে এতটুকু সহযোগিতা করা আমার অনেকটা সময় বাঁচিয়েছে। আমার এই সাদামাটা লাইফস্টাইলের ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে তাও জানাবেন। আপনারা যারা আমাকে এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন, আমাকে না দেখে আমার কাজগুলো পছন্দ করছেন, আমার খাবারগুলো অনেকে প্রশংসা করেন, আপনারা না খেয়েই আপনাদের আসলে ভালোবাসার আসলে ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। সবার জন্য মন থেকে দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।